কি করলি তুই এটা মারু, তুই এটা কি করলি? আগে বল তুই এটা কি করলি? তুই জনিকে ছেড়ে দিলি আর জনি টয়লেট করে দিল, এখন ম্যান্ডিকে সব পরিষ্কার করতে হচ্ছে। সত্যি এটা একদম ঠিক হলো না। তবে এটা যাই হোক না কেন, যেটাই হোক না কেন, আজকে মারু একটা দারুণ কাজ করেছে এবং মারু কথা দিয়েছিল, মারু সেই কথা রেখেছে। তবে আমি এটাতে খুব একটা খুশি হইনি। মারু কথা রেখেছে ঠিক আছে, কথাটা আরেকটু ভালোভাবে রাখা উচিত ছিল এবং কথা অনুপমকে রাখতে হবে। হ্যাঁ অবশ্যই কথা রাখতে হবে আমাদের পমপমকে, মারুকে কথা রাখলে চলবে না, কথা পমপমকে রাখতে হবে। সবটা তোমাদেরকে বলবো, চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার গলাটা কি আগের থেকে একটু ঠিক হয়েছে বলে তো? কিন্তু আমার গলা কিন্তু এখনও সমস্যা করছে, ব্যথা ফাতা কিছু নেই, বাট শুধু ভাঙা ভাঙা গলা তোমরা শুনতে পাচ্ছ, মানে এতটাই ঠান্ডা লেগেছে, সবটাই ভেতরে, বাইরে থেকে তো কিছু বেরোচ্ছে না, যার কারণে এই অবস্থা। যাই হোক চলো, গরমও পড়েছে মারাত্মক প্রচুর পরিমাণে। আর তো যাই হোক চলো, যেটা বলতে চাইছি সেটা হলো গিয়ে মারু আজকে আমার কথা রেখেছে। সত্যি বন্ধুরা, কালকে আমি ভিডিও করেছিলাম এবং তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো, আর যারা দেখেছো তারা বলতে পারবে। আমি কিন্তু কালকে তোমাদেরকে অন ক্যামেরা বলেছিলাম যে এটা ঘটবে এবং এত তাড়াতাড়ি 24 ঘন্টা টাইমও লাগবে না, তার মধ্যেই ঘটে গেছে, এটা ভাবতে পারিনি। ধন্যবাদ জানাচ্ছি সেই দিদিভাইকে, আমি তার নামটা নিতে পারবো না এখানে। অনেক অনেক ধন্যবাদ যে কথা তুমি রাখতে পেরেছো দিদিভাই। অবশ্যই আমার তোমার সঙ্গে আবারও কথা হবে, চেষ্টা করবো রাত্রিবেলা কথা বলার। তো শুধু একটা কথাই বলবো, তুমি তোমার কথা রেখেছো, করতে পেরেছো মারুকে দিয়ে, বাট মারু নয়, পমপমকে দিয়ে করাতে হবে। এটুকু আশা করি যে তুমি এটাও করতে পারবে, এই এক্সপেকটেশন আমার অন্তত তোমার কাছে আছে। এবার এটা তোমার উদ্দেশ্যে বললাম, তুমি আমার ভিডিও দেখো, তুমি বুঝবে, কিন্তু বন্ধুদের উদ্দেশ্যে আমি বিষয়টাকে ভাঙিয়ে বলতে পারছি না, এটা আমার পক্ষে পসিবল নয়। কারণ যে মানে যার কথা বললাম তার স্ট্রিক্টলি বারণ আছে, সে যেহেতু সোশ্যাল মিডিয়ার কেউ নয়, তো সে তার নাম এখানে আমি নিতে পারবো না, সরি। যাই হোক, যেটা বলতে চাইছি, মারু পমপমের ভিডিও দেখলাম, আজকের ভিডিও দেখলাম, বলছি কি পমপম কম্পিউটার কিনবে, কম্পিউটার। এই ওই যে দুবাই থেকে কে যেন গিফট দেবে বলেছিল না, ওয়াশিং মেশিনটা আর কথা আমি বলেছিলাম, তার সাথে আবার একটু ইতালি ফিতালি থেকে কেউ একটুখানি অ্যাড্রেসটা নাও না গো, তাহলে একটা কম্পিউটার দেওয়া যাবে। তবে একটা জিনিস কিন্তু ভালো হলো না, এই যে কালকে আমাকে বললে বাচ্চাগুলোকে বডি শেমিং করছি, না না না, বডি শেমিং করিনি, বলছি বেশ সুন্দর গুলুমুলু হয়ে উঠেছে। যাই হোক, এটা মজা করেই বলেছে, সেটা আমিও বুঝতে পেরেছি। যাই হোক ঠিক আছে, তো তোমরাই বলো সত্যি সত্যি গুলুমুলু হয়ে উঠেছে কিনা। মানে চেহারাটা দুজনের দেখো টক্কর দিচ্ছে একজন আরেকজনকে, কী পরিমাণে বাইরের ফাস্টফুড খায়, এত পরিমাণে বাইরের ফাস্টফুড খাওয়াটা কি ঠিক তোমরাই বলো? মানে যে পরিমাণে খায়, রাত্রিবেলা বাড়িতে এসে ডিনার করবো না, সেই রাস্তা থেকে দু প্লেট ঘুগনি আর কি ডিম ফিম খেয়ে আসলো, রাতে আর খাবো না, আর পমপম খেলো রাত্রিবেলা, তাও কত রাত করে, মানে এদের লাইফস্টাইলটা দেখো কত রাত করে খাচ্ছে, তারপরে বাইরের এত পরিমাণে হাইজেনিক ফুড খাচ্ছে, তো এটা তো ঠিক নয়। তো সেই তাহলে এইরকম খাওয়া খেলে তো গোলু গোলু হবেই। যাই হোক, সেটা যার যার নিজস্ব পার্সোনাল চয়েস, যার লাইফ সে বুঝবে, সেখানে তোমার আমার বলে লাভ নেই, তবে বলে আমার লাভও আছে। অনেক কিছু কিন্তু বলে বলে চেঞ্জ করিয়েছি আমার মারু সোনা, আমার সুন্তু সোনার, বুঝেছো? মারু সোনা আজকে ফাইনালি দেখো ঘুরিয়ে ফিরিয়ে হলেও হয়তো তোমরা জিনিসটাকে নোটিস করোনি, বাট আমরা কিন্তু নোটিস করেছি। আর ঘুরিয়ে ফিরিয়ে হলেও মারু সোনা কিন্তু ক্ষমা চেয়েছে, চাইনি? লাচ্চা বানাচ্ছিল যখন, মনে আছে তো তোমাদের, লাচ্চা বানাচ্ছিল তখন বললো আমি যদি কোথাও কোনো ভুল করে থাকি মানে আমার গুরুজনদের কাছে, তাহলে ক্ষমা চাইছি। গুরুজনদের কাছে যদি কোনো ভুল করে থাকে, গুরুজন বা মিন্স কাকে বলতে চাইবে তোমাদের কি মনে হলো? ভিউয়ার্সদের কাছে হঠাৎ করে কেন ক্ষমা চাইবে, কিসের জন্য ক্ষমা চাইবে? নাকি ঈদ, যার জন্য ও লাচ্চা বানাচ্ছে সেই ঈদের জন্য ও গুরুজন মিন্স ওর রিলিজিয়ানের কিছু মানুষকে মিন করে কথাটা বলবে না, সেটা ও বলবেই না। সেটা বলার হলে আগে পরে অনেক কিছু বলতো, সেটা বলবে না। এই ঈদ নিয়ে ওকে একটা ভিডিও দিতেই হবে, যেহেতু ও ওই ধর্ম থেকে বিলং করে, সেটা না দিলে রিয়েলি বিষয়টা খুব খারাপ হতো, সেই কারণে দিল। বাদ বাকি ওভারঅল আর কিছুই তোমরা দেখতে পাবে না, কারণ সেটা ওর পক্ষে এখন এখানে থেকেও যেহেতু আলাদা আছে, ওর পক্ষে পসিবল নয়, এখানে থেকে ও সেটাকে সেলিব্রেট করতে পারবেও না, এটা তো জানা কথা। তো এটার জন্য ওকে আমি দায়ী করবো না। আর দায়ী করি বা না করি, ও যখন ওর পক্ষে যখন এটা সেলিব্রেট করা পসিবল ছিল তখনই কি ওরা সেলিব্রেট করতো? দেখেছো, মানে যেভাবে এটাকে সেলিব্রেট করা হয় সেভাবে ওদের বাড়িতে এই জিনিসটা সেলিব্রেট হতো? দেখিনি, কখনো দেখিনি, কখনো দেখিনি ওদেরকে ওই নামাজ পড়ে যে বিষয়টা যেটা শুনে এসেছি সেটা পড়তেও দেখিনি। আর তারপরে যে জুম্বা বাড়ে কী কী করে এগুলো কখনো দেখিনি ওর ভিডিওতে। তো যাই হোক, সেই জন্যই বললাম তো এটা দিতে হবে, তো সেই কারণে দিয়েছে। আর না দিলে জিনিসটা খারাপ হতো। আর ওর কাছ থেকে এটা মানে এক্সপেক্টেডও ছিল যে ও দেবে, খুব ভালো লেগেছে এটা দিয়েছে, সে যতটুকুই হোক ওর ক্ষমতা অনুযায়ী ও দিয়েছে ঈদ উপলক্ষে। যাই হোক, সেটাই বলছি। তো সেখানে ও ক্ষমাটা কার কাছে চাইবে, কেন চাইলো না? অন্য কারোর কাছে ক্ষমা চাইনি, ক্ষমা চেয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে ওরা থ্রেট করতে বসে, বরাহনন্দন বলেছিল, ছোটো লোকের বাচ্চা বলেছিল, শয়তানের বাচ্চা বলেছিল, সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে ক্ষমা চাইলো। কারণ এই যে কালকে বলে দিয়েছি যে সু যেটা বলেছে যে পমপম নাকি ফোন করে বলেছিল যে এটা বলা উচিত হয়নি এক্সেট্রা এক্সেট্রা, ক্ষমা চেয়েছে সুয়ের মারফত আর মানে সুয়ের ফোনে আর কি। সেটা সু বলেছিল, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে, ফেক কথা। সু অ্যাকচুয়ালি সুকে ওরা এই ধরনের কোনো কথা বলেনি, এটা কিন্তু মানে অতি বাস্তব কথা, সত্যি কথা বলছি, ভেতর থেকে জানা কথা। আর সুকে এই ধরনের কোনো কথা বলেনি। এবার ওরা হচ্ছে যেহেতু ওদের টার্গেট আমরা ছিলাম না, ওরা নিশানা অন্য কাউকে করেছিল, ঘাটটা আমরা ছিলাম, তাই ওরা ওদের কাছে এটা কোনো ব্যাপারই না। তবে ওরা হয়তো বুঝতে পেরেছে জিনিসটা ভুল করেছে, বুঝতে পেরেও মানে ওই যে ইগো বলে না, ইগোতে হার্ট হচ্ছে বলে ওরা কিন্তু ডিরেক্টলি এখানে ক্ষমা কখনোই চাইবে না, কখনোই চাইবে না। কিন্তু না চাইলেও ঘুরিয়ে ফিরিয়ে ওদেরকে ক্ষমা চাইতে হচ্ছে। মানে কথাটা একবার সুয়ের তরফ থেকে হলেও উঠে এসেছে। মারু আজকে নিজে নিজের ভিডিওতে বললে গুরুজনদের কাছে ক্ষমা চাইছি যদি কোথাও কোনো ভুল করে থাকি। দেখ ভুল তুই তো করেছিস, মানে তোরা করেছিসই, তো তুই ক্ষমা চাইলে হবে না, ক্ষমা চাইতে হবে পমপমকে, চাইতেই হবে, এক এনি how চাইতে হবে। আর দেখেছিস তো কালকে ভিডিওতে বলে গেছিলাম ক্ষমা চাইবি, 24 ঘন্টা টাইম লাগেনি, ক্ষমা কিন্তু চাইনি, সেটা ঘুরিয়ে হোক আর ফিরিয়ে হোক ক্ষমা চাইনি। আর এবার বলছি, আবারও বলে যাচ্ছি ক্ষমা পমপম চাইবে এবং এটা চাইবে, এটা আমি ভিউয়ার্সদেরকেও বলে যাচ্ছি এবং ওই দিদিভাইকে বলবো এটা তোমায় করতেই হবে, এটুকু বলছি। অন্তত আমার মানে এই বোনটার সাথে, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে, যে আমাদের দেখো আমাদেরকে পার্সোনালি যদি বলতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ, তারা ছোটো লোক, তারা মানে এই ধরনের ল্যাঙ্গুয়েজ যদি আমাদের জন্য বলতো কিছু মনে করতাম না, কারণ আমাদেরকে অনেকেই না, ওরা আজকে চ্যানেল আছে বলে বলছে, অনেকেই কমেন্ট সেকশনে এর থেকে খারাপ কথা বলে দেয়, তো সেটা হজম করে দেয়, সেটা নিয়ে কিছু বলি, কিন্তু আমাদের বাবা মা সেখানে আমরা কিন্তু ছাড়বো না। তাই তোমাকে বলছি ক্ষমা কিন্তু পমপমকে দিয়েই চাওয়াতে হবে, এটুকু বলে দিলাম। তো মানুষ সোনা, শুদ্ধ সোনা, তুমি নিশ্চয়ই বুঝে গেছো কাকা বলেছি, শুনতে মনতে সোনা, শুধু ভিউয়ার্সদেরকে বোঝাতে পারলাম না। যাই হোক, তো ভালো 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 সবই ভালো, কিন্তু I have a big গভীর প্রশ্ন হলো, ল্যাকচার কাছে রান্না করলি, দুধের মধ্যে দিলি, মানে প্রথমে একটা তারপর আরেকটা তারপর আরেকটা, প্রথমটা ফট করে তুলে দিলি, ওরকম করে লাচ্চা করে কিনা আমার জানা নেই। মানে লাচ্চা আমরাও খাই, এই ঈদে নয়, কালকে যে ঈদ গেছে সেই ঈদে নয়, এর আগে একটা ঈদ ছিল না, সেই ঈদে একটা মাসি, মানে আমি মাসি ডাকি, তো সেই মাসি ওরা উনিও মুসলিম, তাও আমাকে প্রত্যেক বছরই মানে দেয় যখনই সময় পায় এরকম 2-3 রকমের সিমাই, তারপরে এই লাচ্চাটাও তো সিমাইয়ের মতোই, আমি তো সিমাই মনে করি, সিমাইয়ের মতো করেই রান্না করি। তারপরে ওরা না আবার চিনিটাও দিয়ে দেয়, চিনি দিয়েছে, তারপরে কিশমিশ, কাজু, আখরোট, এরকম অনেক কিছু, বহু কিছু। ওরা শুধু ওরকম ওই করে দেয় না, যাতে ওটা রেডি করার মতো সবটা দিয়ে দেয়, শুধু দুধটা বলেছিল, আমার বলছি মাসি দুধ লাগবে না, আমি দুধটা নিয়ে নেবো। তো আমিও লাচ্চা বানিয়েছিলাম এবং আমার ঘরে এখন আছে, কারণ অনেকটা দিয়েছিল, তো আমার ঘরে এখনও আছে সেই লাচ্চা। এরকম করে রান্না করিনি, বিশ্বাস করো বন্ধুরা, মানে দিলাম দুধের মধ্যে আর তুলে দিলাম, ওটা খেলো কী করে, ভালো করে ফুটিয়ে পায়েসের মতো করেই করেছিলাম এবং তার মধ্যে ফুটি ফুটি সমস্ত কিছু দিয়ে এলাচ এগুলো দিয়েছে, দেখেছি এলাচটাকে দুধের মধ্যে দিয়েছে, তো সবই দিয়েছে দেখেছি, কিন্তু জিনিসটা ভালো করে ফুটিয়ে বেশ গাঢ় গাঢ় হতো, মানে কোনো তুলে দিল শুকনো শুকনো ওরকম করে ওইভাবে লাচ্চা খাই কিনা আমার রিয়েলি জানা, মানে আমি খাই না তাই বললাম, আমি জানি না লাচ্চা ওইভাবে রান্না করে কিনা। যাই হোক দেখলাম। আর ম্যান্ডি কিন্তু আজকে ওই লাচ্চা দিয়ে একটা ভিডিও দিয়েছে, মানে পবিত্র দিয়ে বোনের তরফ থেকে লাচ্চা, সেই লাচ্চাটা কিন্তু প্রথম আমি দেখলাম টাইটেলে লেখাটা ভুল এসেছিলো, লাচ্চা হয়ে গেছিলো, আর লয়াকার ক চয়কার পরে দেখলাম ওটাকে চেঞ্জ করে ঠিকঠাক করেছে, ওটা হয় আবারও বাই মিস্টেক অনেক সময় হয়ে যায় টাইটেল লিখতে গিয়ে, পরে যখন দেখেছে ওটা লাচ্চা বানিয়ে মানে করেছে আর কি, সেটা দেখলাম, ভালো লাগলো। ম্যান্ডির ভিডিও দেখলাম, ইয়ের ভিডিও দেখলাম, মারুর ভিডিও দেখলাম, আমার নিপু সোনা, মানে নিপু কাকিমা আবার সোনা হয়ে যাচ্ছে, মারুর মতো সবাইকে সোনা হয়ে যাচ্ছে। নিপু কাকিমা বোধহয় আজকে ভিডিও দেয়নি, দিয়েছে কি নোটি আমি পাইনি, নিপু কাকিমা বোধহয় ভিডিও দেয়নি। ও কাকিমা ভিডিও কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না ভিডিও দিতে হবে। দেখো তোমার দুই মেয়ে লাচ্চা লাচ্চা দিয়ে একেবারে তো মানে শোরগোল পাকিয়ে দিয়েছে, আর তুমি কিনা ভিডিওই দিচ্ছ না। আর এরকম করলে হবে না, সবাই মিলে এখানে খেলছে আর তুমি খালি বাউন্ডারি টপকে বেরিয়ে গেলে কিন্তু চলবে না, তোমাকেও কিন্তু খেলতে হবে, বুঝতে পেরেছো? আর আমরা তো আছি, রেফারি কাজ করবো, এরকম করবো, কন্ট্রোভার্সিয়াল কোনো ইস্যু পাবো তো সেটা নিয়ে একদম ভরিয়ে তুলবো, বুঝতে পেরেছো? তো যেটাই হোক যাই হোক না কেন, মানুষ না আজকে ঘুরিয়ে ফিরিয়ে হলেও আজকে ক্ষমা চেয়েছে, বুঝেছ? আর এদিকে আমাদের পমপম এখন আবার একটু সাহায্য করবে, মানুষ ওনার খুব কষ্ট হয়ে যাচ্ছে, সংসারে সব কাজ একা করছে, তারপরে এডিটিং করছে, রান্না বান্না করছে, সমস্ত কিছু করছে। আহা গো সত্যি গো কি কষ্ট গো মানুষ না, আমাদের বরগুলো এত কষ্ট বোঝে না সত্যি, বিশ্বাস করো। আমরাও সারাদিন সংসারে কাজ করি, দেখো সারাদিন পরে এই ভিডিও করতে এসেছি, কাজ করি, ভিডিও করি, এডিট করি, বলে না তোমার একটু এডিট করে দেবো, ওই তাকাই না ওইদিকে, ওই যে ঘরে গিয়ে দেখো আজকে ছুটির দিন, একদম এসির নিচে শুয়ে একদম ঘুমাচ্ছে, আর তাই জন্য আমি এখানে বসে গরমের মধ্যে ঘামিয়ে টামিয়ে ভিডিও করছি, বুঝতে পেরেছো? ওসব থেকে খেয়াল নেই। যাই হোক, কত বালু আসে দেখেছো তো মারু সোনাকে পম্পম। তারপর কালকে আবার ওরকম একটা প্রাগ ভিডিও করেছে বলে কথা, মারু সোনা বাড়ি থেকে বেরিয়ে যাবে, জামা কাপড় গোছাচ্ছে, মানে বাপের বাড়ি চলে যাবে। পম্পম কি কান্না করেছে বাবা, আমারই চোখ থেকে জল বেরিয়ে গিয়েছিলো, আমি খুব কেঁদেছি। আমার ভিডিও তোমরা দেখেছো না? তোমরা আবার অনেকে কমেন্ট করেছো তোমরাও নাকি কেঁদেছো। সত্যি গো, আমাদের খুব কষ্ট হচ্ছে। বলছি কি, এই পম্পম, এই না দুদিন আগে মারু সোনা পম্পম এরা বললো পয়সা নেই পয়সা নেই পয়সা নেই, একটা টি শার্ট কিনতে পারছে না। একটা কম্পিউটারের দাম কিন্তু কম না, যথেষ্ট ভালো দাম একটা কম্পিউটারের, ভালো রেঞ্জে। বলছি কত লাখ লাখ টাকা ইনকাম করছে আমাদের মারু সোনা ওয়াইটি থেকে। সবাই একটু বেশি বেশি করে ভিউজ দাও তো আমাদের মারু সোনাকে, এখন একটা কম্পিউটার দরকার। যদিও মারু সোনা বলেছে কম্পিউটার না, তুমি ফোনে এডিট করাটা শেখো। আমি তো এত বছর ধরে ফোনেই করছি, অনেক বছর ধরে মারু সোনা সোশ্যাল মিডিয়ায় আছে, অনেক বছর ধরে ফোনে এডিট করছে। তবে কম্পিউটারই দরকার এডিটের ক্ষেত্রে, সেটা নয়, এডিট ফোনেও হয়, আমরাও ফোনেই এডিট করি, তো ফোনে এডিট করাটা ডিফিকাল্ট না, তবে কম্পিউটারে করলে কি জিনিসটা ইজি হয় আর অনেক ভালো হয়, ভালোভাবে এডিটিংটা করা যায়। তাছাড়া এখন তো টক্করের ওপর টক্কর দিতে হবে। সোনাদীপ ভাই ঘরে আছে না ল্যাপটপ? তাহলে এখন মারু সোনার যদি একটা কম্পিউটার বা ল্যাপটপ না হয় তাহলে কি হয়? তোমরা কি একটা জিনিস কেউ নোটিস করেছো? সোনাদীপ ভাই দেখো মারু সোনাকে দেখে এখন শুধু শাড়িই পরছে, কিন্তু শাড়ি ছেড়ে নাইটিতে কনভার্ট হচ্ছে না, শুধু শাড়িই পরছে। দেখেছো কি সুন্দর টক্করের ওপর টক্কর, দুজনেই লাচ্ছা নিয়ে ভিডিও, মানে দুজনের টপিকস এক, দুজনেই দুজনের বাড়িতে যাচ্ছে, দুজনকে থাম্বনেলে মানে লাগানো হচ্ছে কে কার থেকে বেশি ভিউজ দেবে, সেই টক্কর কিন্তু চলছে, চলবে, চলছে, চলবে, তাই না? দেখো সোনাদীপ ভাই আর সোনা দাদা ভাই আর কি বিজনেস করছে এই ইয়ের সাথে সাথে আর কি, ব্লগিংয়ের সাথে সাথে মারু সোনাও কিন্তু ফটাফট বিজনেস ধরে ফেলেছে। না তারা ওই শাড়িটা কাপড়ের বিজনেস করছে বলবো না, অনলাইন মানে ইলেকট্রিকের জিনিসের সমস্ত বিজনেস করছে। মারু সোনার হাজব্যান্ড করছে আর ওদিকে সোনাদীপ ভাই আর তার হাজব্যান্ড মিলে করছে। দেখো কেউ কিন্তু কাউকে ছেড়ে থাকছে না, মানে দুজন দুজনের ওপর কি সুন্দর টক্কর দিচ্ছে। মানে দেখো ভালো মানুষকে দেখেই তো ভালো মানুষেরা শেখে, তো এটা একটা ভালো জিনিস যেটা সোনাদীপ ভাইয়ের কাছ থেকে আমরা মারু সোনা নিচ্ছে, বুঝতে পেরেছো? এই নেওয়াটা ভালো। আবার ভাবছি কখনো ফাইট ফাইট না লেগে যায়, এটাই হচ্ছে ঘটনা। মানে যখনই ভিউজের রেটিং কারো ওপরে যাবে কারো নিচে আসবে, তখনই যে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে এটাই ভাবছি। যাই হোক, সেটা বলার কথা না, কথা হলো গিয়ে যে তো যার কারণে এখন সোনাদীপ ভাই ল্যাপটপ কিন্তু আর সোনা দাদা ভাই এডিটটা করে বেশ। আর তবে ম্যান্ডির এডিটিংয়ে খুব একটা যে অনেক কিছু থাকে সেরকম না, ও নর্মালি দেওয়ার চেষ্টা করে, নর্মাল যেটা হয় ও সেটাই দেয়, সেটাই মানুষ ভালোবাসে, কারণ ওই নর্মাল লাইফস্টাইলটাই আমরা দেখতে পছন্দ করি, আর তাই সেই জন্য ম্যান্ডি কিন্তু নর্মালি সবটা দেয়। তারপরেও আছে না স্ট্যাটাস বাড়াতে হবে, তাই জন্য এখন পমপমকেও একটা কম্পিউটার নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, বুঝতে পেরেছো? আর কম্পিউটারটা নিলে কী হবে, এই যে আমাদের পমপমেরও এখন অনলাইন বিজনেস করছে, অনেক কিছু এডিট করে অনেক জিনিস দেখানোর সাথে যে রিলসগুলো করছে সেগুলো দিতে ওরও সুবিধা হবে। তারপর একটা লেটেস্ট জিনিস কি তোমরা নোটিস করেছো, সেটা হলো আমাদের এই যে ম্যান্ডি আর স্যান্ডি মাঝে মাঝে দুজনে বেশ বাইরে শ্যুট করতে যায়, রিলসগুলো করে, সুন্দর ভয়েস, ভালো লাগে না? দেখেছে তো আমরা মারু সোনার পম্পমও কিন্তু এখন সুন্দর সুন্দর রিলস করা শুরু করেছে। একটা রিলস দিয়েছে এবং সেখানে আজকের ভিডিওতে বললো, আমি বুঝতে পারিনি তোমরা আমাদের রিলসটাকে এত পছন্দ করবে, আমরা আরও এরকম বেশি বেশি দেবো। হ্যাঁ জানি তো, এটা ট্রেলার ছিল, ট্রেলার দিয়ে দেখলে যে এটা সাকসেসফুল হয় নাকি। সোনাদীপ ভাই দলে নাম লিখেছি, ঠিক একই রকমভাবে চলবো, দেখি সাকসেসফুল হয় নাকি। যখন দেখলে হ্যাঁ চাক্কাসের ওপরে চাক্কাস হয়ে গেছে, তাহলে তো এখন পরপর দিতেই হবে। তা বলি কি, I have আবার গভীর গভীর প্রশ্ন আসে তো, অ্যাকচুয়ালি ভিলেন তো কন্ট্রোভার্সি করি, তো সেটা বলতে চাইছি, এই যে দুজনে মানে যখন একজন আরেকজন করে একজনকে দেখাচ্ছে আবার আরেকজনকে দেখাচ্ছে, তখন আমি বুঝলাম যে এটা এডিটিংয়ের খেলা, ক্যামেরা এ ধরছে ও ধরছে, কিন্তু দুজন যখন একসঙ্গে গিয়ে রিলসটা করছিল না, তখন ক্যামেরাম্যানটা কে ছিল, কে ছিল? আমি দূরবীন দিয়ে এরকম করে দেখার চেষ্টা করছি, যদিও চিন্তা করলেন আজকে নাট্যবেলার মধ্যে আমি ক্যামেরাম্যানকেও খুঁজে বার করবো। হ্যাঁ আমি বার করবোই, নাট্যবেলার মধ্যেই খুঁজে বার করবো। তোমাদের ওই রিলসটা করার ক্যামেরাম্যানটা কে ছিল? হ্যাঁ গো হ্যাঁ, বলি কি কে ছিল? সোনাদীপ ভাই কি ছিল নাকি অন্য কেউ ছিল, নাকি ওই যে কৌশিক আর বিট্টু এসেছিল? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, শুধু ধাপের চপ মারো ভিউয়ার্সদেরকে। যাই হোক, খুব ভালো কথা, দুধও নাও পুতো ফলো, মানে ওয়াইটির জগতে, সোশ্যাল মিডিয়ার জগতে দুধও নাও পুতো ফলো, এরকম করে তোমরা আরও ওপরে ওঠো, আগে ওঠো, অনেক কিছু দেখাও, ভদ্রভাবে দেখাও, ভদ্র জিনিসটা দেখতে আমরাও ভালোবাসি, ভদ্রতা থাকুক। এবং এই যে এখন যে ব্লগিংগুলো হচ্ছে সেখানে ভালো লাগছে, ওই চুম্মা চাটি নেই, নোংরামি নেই, ন্যাকামিটা একটু কম করতে হবে, ন্যাকামি আবার একটু ওভার হয়ে যাচ্ছে, ওই ন্যাকামিটাকে ন্যাকামি যেখানে উঠে আসবে সেই জায়গাটা এডিট করো, এডিট তো ভিডিওতে হয়, এডিট করে করে বাদ দে, ওই নেকু নেকুটা ভালো লাগে না একেবারে, মানে হ্যাঁ নিউ কাপেল তাদের বিষয়টা আলাদা, কিন্তু এক সোশ্যাল মিডিয়ার জন্য সবটা নয়, চার দেওয়ালের মধ্যে ঠিক আছে। হাজব্যান্ড ওয়াইফ নতুন বিয়ে হলে বহু কিছু সেটা আমরা পার করে এসেছি, যারা আছে ওই স্টেজে অনেক কাপেল আছে তারা জানে, যারা পার করে এসেছে বা যারা ইন ফিউচারে নিউ কাপেল হবে তারাও এগুলো বোঝে। তো এগুলো মানে তুলে ধরার মতো, সোশ্যাল মিডিয়ায় বিক্রি করার মতো কিছু নয়। তো চুপা চাটি তো বন্ধ হয়েছে, ওই নেকু নেকু কুদু কুদু ভাবটা একটুখানি বন্ধ হলে বোধহয় ভালো লাগে। ইয়ার কি ফাজলামি সেটা ঠিক আছে, ওটা পাস, ওটাও ঠিক আছে, বাট ওই নেকু নেকু জিনিসটা না ভালো লাগে না, ওটা বোরিং লাগে। আর একটা কথা বলছি, এত অলস কেন রে মারু তুই? তুই সাংঘাতিক অলস। তুই যে বলিস যে রাত্রিবেলা এডিটের কাজটা করে রাখি, কি বিশাল এডিট করিস আমি না বুঝতেই পারি না যে এক এডিট করতে এত সময় লেগেছে। এক এডিটিং এমন কিছু এক্সট্রা অর্ডিনারি হয়ে তো এডিট আসে না, নর্মালি এডিটিং হয়ে আসে, তো সেই এডিট করতে এত টাইম লাগে। আমরাও এডিট করি, আমরাও একটা সময় ব্লগিং করতাম, আমি জানি এডিটের কষ্ট আছে, ডেফিনেটলি কষ্ট আছে। তাহলে তুই যেরকম দেখাচ্ছিস একটা এডিট করতে নাকি সারাদিন চলে যায়। তো এই এডিট করিস বলে তুই রাত্রিবেলা করে রাখিস ভালো কথা, যাতে সকালবেলা তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করতে পারিস। তো সব কাজ করছিস খুব ভালো কথা, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, যতই বারবার বলিস কষ্ট হয়ে যাচ্ছে, গরম লাগছে, একা একা, আমাদের মাথার উপরে কেউ নেই। মাঝে মাঝে বুঝিস কি সুন্দর বলিস, আমাদের তো মাথার উপরে বড় কেউ নেই, খুব ভালো লাগে মারুর কথাগুলো শুনতে, সেটা খুব ভালো লাগে। কিন্তু জানিস তো একা করতে হবে। দেখ আমাদের মাথার উপরে সবাই আছে, তারপরে সব কাজ একা করতে হয়। সেই ভোর 5টায় উঠে সেই থেকে আমরাও রাত্রি 2টো 2:30টায় গিয়ে ঘুমাই, কারণ আমার একটা অন্য কাজ আছে, মেডিটেশন করতে হয়, যার কারণে আমিও ঘুমাই। আবার সকাল 5টায় উঠি। তো আমার তো বাচ্চা আছে, তাকে স্কুলের জন্য রেডি করা থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব করতে হয়। এবং আমার বড় ওই সকালে বেরো, সে কি খেয়ে বেরোবে সেটা পর্যন্ত আমাকে রেডি করে দিতে হয়, বুঝতে পেরেছিস? তো আমরা তো এইভাবে এতগুলো বছর চালিয়ে এসেছি, তাই না? চলছি, কেউ কারণ নয়, মানে ওপরে কেউ থাকলেও করে না, নিজেরটা নিজেকে করতেই হয়, করতে হবে। তো সবই ঠিক আছে, করছি। সকালবেলা উঠে সব কাজ করছি, তো সকালে ব্রেকফাস্ট বানাতে তো কষ্ট হয়। দুটো মানুষের ব্রেকফাস্ট ওই সেই ম্যাগি, ম্যাগি দিলাম গরম জলে, একটুখানি ওই মশলা দিয়ে দিলাম, না কম কম করে নিয়ে আসলো, সেই ম্যাগি, সেই ম্যাগি। আর তা নাহলে বাইরে খাবে, বাইরে থেকে আজকে আনোনি, রুটি আনোনি না, মানে রুটি পরোটা এইসব ছাড়া, এইসব বাইরের এত হাইজেনিক ফুড খাস না, এরপরে ভুগতে হবে তোদেরকেই, তোরাই বুঝতে পারবি যে কেমন লাগে। আর তোমরা ওর মারুর কমেন্ট সেকশানটা আমি দেখলাম যে মারুর কমেন্ট সেকশানে অনেকে লিখেছে, এর আগের দিনও লিখেছো যে শাড়ি পরে দুপাশে পা দিয়ে কে বাইকে ওঠে ভাই? কেন আমাদের মারু সোনা ওঠে ভাই, আমাদের মারু সোনা ওঠে। তোমরা দেখোনি বাড়ি থেকে টিভি, বাড়ি থেকে এসি, বাড়ি থেকে ইন্ডাকশান, বাড়ি থেকে হোম থিয়েটার, বাড়ি থেকে রিং লাইট, জামা কাপড়, ক্যাথা সব নিয়ে কারা পালায় ভাই? কারা পালায়? শুধু আমাদের মারু সোনা আর পম পালায়। তাহলে এত কিছু, এত মানে কাবিলিয়াত যাদের মধ্যে আছে, মানে এত ক্ষমতা যাদের মধ্যে, এত বুদ্ধিমান যারা, তো তারা সে কি শাড়ি পরে দুপাশে পা দিয়ে বাইকে বসতে পারে না? দেখো দেখো, ট্রেন্ডিং ট্রেন্ডিং মারু সোনা এটাকে তৈরি করছে, মানে এটাকে এবারে হাইলাইট হয়ে যাবে যে শাড়ি পরে দুপাশে পা দিয়ে বাইকে ওঠা যায়। যেমন এবার থেকে কেউ যদি পালিয়ে বিয়ে করে, মানে পালিয়ে, মানে বাড়ি থেকে মানবে না, পালিয়ে যেতে হবে, তখন তারা কী করবে, ঘর থেকে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু পালাবে, বুঝেছো? এই টেকনিকটা কিন্তু আমাদের পম আর মারুসোনা শিখিয়ে দিয়ে গেল। তাহলে কেন পারবে না, কেন পারবে না দুপাশে পা দিয়ে চলতে কেন পারবে না? হ্যাঁ এই দেখো, পারো তোমরা? পেরেছি আমি? পারিনি। এখন থেকে তোমরা সবাই শাড়ি পরে দুপাশে পা দিয়ে বসার চেষ্টা করবে, ট্রাই করবে। দেখো আবার চিটপাটাং হয়ে কেউ পড়ে যেও না। যদি পড়ে যাওয়ার মতো ব্যাপার থাকে মারুসোনাকে কমেন্ট করে, মারুসোনা কিন্তু টেকনিকটা বুঝিয়ে দেবে তোমাদেরকে, বুঝতে পেরেছ? I hope তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো মারুসোনার কমেন্ট বক্সে অনেক কমেন্ট দেখলাম, অনেক কিছু দেখলাম, বলছে এই যে কম্পিউটার কিনবি, এই করবি সেই করবি, এগুলো কেন, ঠিক আছে, কিন্তু একটুখানি স্টিলের আগে থালাগুলো কেন। মানুষ দেখছি কমেন্ট করেই যাচ্ছে স্টিলের থালা নেই, স্টিলের থালা, স্টিলের থালা, স্টিলের থালা। তো স্টিলের থালা দুটো আগে কেন, যা যা আগে ঘরের দরকার সেগুলো আগে কেন, তারপরে কম্পিউটার তো আছে, এই পরের মাসে না কিনিস তারপরের মাসে কিনবি, এই না পয়সা নেই। এই দেখতে পাচ্ছ তো তোমরা কারা কারা ডোনেশন দিয়েছিলে, দেখো পয়সা নেই, অথচ দেখো পয়সা চলে এসেছে, কম্পিউটার কিনবি কিন্তু এখন। ওদিকে দেখো এই দুদিন আগে ফ্রিজটা নিল না, বেশি দিন হয়নি, এই এর আগের মাসে যখন পেমেন্ট, মানে এই লাস্ট পেমেন্টটা দোকান কদিন আগে জানি ফ্রিজটা নিল, একটা 18,000 কত টাকার একটা ফ্রিজ দিল, 10,000 টাকা তো গিফটেই এসেছিলো, তো 8,000 টাকাটাও এদেরকে ইএমআই করতে হচ্ছে। যদিও বা পরে মারু বলেছে টাকাটা আমিই দিয়েছি, মানে আমি দিয়েছি মানে পেমেন্ট হয়ে গেছে না ইএমআই করেছে এখনও সেটা মানে কনফিউজ, যেটাই হোক না কেন, বললো 8,000 টাকা ইএমআই করতে হলে এতগুলো টাকা তো নেই। সত্যি যদি থাকতো তাহলে তো ফ্রিজটা এইটুকু আনতো না, মানে ডবল ডোরের ফ্রিজ আনতো। তাহলে এর মধ্যে এত টাকা চলে আসলো যে একটা কম্পিউটারের কথা ভাবছে না, বলছে মানে চেষ্টা করবো, কিনবোই বলে না, সেটাকে কেউ বলে আমি কিনছি বলে? যখন আমরা ধরেছি এসি দেখা যাচ্ছে ঘরে, তখন বলেছে এসি নিয়ে এসেছি। যখন বলেছি টিভি দেখেছি ঘরে, তখন টিভি নিয়ে এসেছি। আর তারপর লাস্টে ইন্ডাকশনের কথাটা নিজেরাই বলেছে। কম্পিউটারের কথা, রিং লাইটের কথা এগুলো কিন্তু বলেনি। যখন বলেছি জামা কাপড় কোথায় পেয়েছো, তখন বলেছি জামা কাপড় নিয়ে এসেছি। তাই নিজেরা কি বলবে যে আমি কম্পিউটার কিনছি? কিন্তু I have a big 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 গভীর প্রশ্ন, এই যে কম্পিউটার কেনার টাকাটা কোথা থেকে আসবে? কোন এনআরআই দিচ্ছে দিচ্ছে দিচ্ছে? মানে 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 দুবাই থেকে কেউ একটা অ্যাড্রেস চেয়েছিল না, তোমার আমেরিকা মেক্সিকো থেকে এই সমস্ত গিফট আসেনি যে, সেটা তো একদম ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এই যে কম্পিউটার কেনার টাকাটা কোন জায়গা থেকে আসবে, কোন জায়গা থেকে আসবে? কেউ কি আবার অ্যাড্রেস চেয়েছে? একটুখানি ভালো করে খোঁজ নিয়ে দিয়ে তো। এইটুখানি আমার এখানে ভাবতে হচ্ছে, সাদা কালোর আমার একটা কোনো বিষয়বস্তু নেই তো। মানে পম্পম সবে ব্যবসা শুরু করেছে, সেই ব্যবসা শুরু করেই এত মালামাল যে 50-60 হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার নেওয়া এদের কাছে কোনো ব্যাপারই না। দুদিন পরে পম্পম সোনা একটা দোকান কিনবে, তারপরে আবার ফ্ল্যাট কিনবে, ফোর হুইলার কিনবে। দেখো না, দেখো, করতে তো হবেই, কিনতে তো হবেই, তাই না? তো যাই হোক, ভালো, নিজেদের ক্ষমতায় যদি কিছু করতে পারে সেটা ভালো লাগে। কিন্তু এই যে কম্পিউটারের কথাটা উঠে আসলো, কম্পিউটার কিনবি তো কেন, খুব ভালো, কিন্তু দেখিস যদি আবার দেখি এটাও ডোনেশনে এসছে, তখন কিন্তু বিষয়টা খুবই খারাপ হয়ে যাবে। ডোনেশনে কম্পিউটার, মানে ওই ফ্রিজ, মাইক্রোওভেন, ভালো ভালো জিনিসগুলো নেবে, আর থালা বাটি ঘটি কারোর কাছে চাইতে পারছে না, না যে থালা বাটি ঘটি নেই, একটা বেলুন চাকি পর্যন্ত নেই, সেটাও আমার নিপু কাকিমার কাছ থেকে আনতে হলো, তাই না? নিপু কাকিমার কাছ থেকে, নিপু কাকিমা কি সুন্দর ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছে, নিপু কাকিমা কত কত করে কত করে সব কিছু করেছে, আর সেটাও তোমার নিপু কাকিমার কাছ থেকে আনতে হলো। আগে একটা বেলুন চাকি কেন, দুটো স্টিলের থালা কেন, কী কী তোর দরকার যেগুলো নেই সেগুলো আগে কেন, বুঝতে পেরেছিস? মিক্সিও তো পেয়ে গেছিস ডোনেশনে। এখন দেখ, এই কম্পিউটার কেনার আগে একটা ওয়াশিং মেশিনেরই দরকার। আমার মারুসোনার কী করতে হচ্ছে, ও একটা লেটেস্ট কথা, ভালো কথা বলতে ভুলে গেছি, সেটা বলছে কি রিয়েলি প্রচণ্ড গরম পড়েছে, আর আমাদের মারুসোনার হেভি কষ্ট হচ্ছে। পম ওই একটা ফ্যান লাগিয়ে দিয়েছিস ঘুরবে, ওটা কিন্তু মারুসোনা হচ্ছে না। আমি বলছিলাম কি ওই ইয়ে টিয়ের দরকার নেই, জানলা ফাল্লার দরকার নেই ওই কিচেনে আর কি, আর ওই চিমনি একটা লাগিয়ে দে, আর একটা এসি ইমিডিয়েট নে, একটা ইমিডিয়েট এসি নে, মানে এসি নেবে ওই ইয়ের জন্য, রান্নাঘরের জন্য। তাহলে মারুসোনা ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে কি সুন্দর তোকে ভালো ভালো রান্না করে দেবে। নাহলে কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট ওই বাজার থেকে, রাতের ডিনারও ওই রকম ওই ওই বাইরের থেকে কিনেই খেতে হবে, উল্টো পাল্টা খেয়েই পেট করতে হবে। আর যদি ভালো মন্দ খেতে চাও বউয়ের হাতের, তবে কিন্তু রান্নাঘরে একটা এসি বসাও, বুঝতে পেরেছো? এসিটা যদি বসাতে পারো তাহলে পরে দেখবে সুন্দর করে রান্না করে দেবে। আমি সিসি ভজ হরি মান্না, বুঝতে পেরেছো? কত কিছু রান্না করে আমাদের মারুসোনা খাওয়াবে দেখতে পেও, বুঝেছো তো? তো ওরকম যদি না করো তাহলে তোমার ঘর বাড়ি কিন্তু ওরকমই হবে, ওই এসি চালিয়ে লাল শাক কাটবে, ঘরের মধ্যে নোংরা ফোংরা পড়ে থাকবে, এখানে নোংরা। মারুসোনা এত খাটতে পারবে না, সরি, আমাদের মারুসোনা এত খাটতে পারবে না, সো সরি। আমার কাছে একটা ফোন আসছে, হ্যাঁ ফোনটা সম্ভবত খুব ইম্পর্টেন্ট, যাই হোক ফোনটা ধরবো। ঠিক আছে বন্ধুরা, ফোনটা ভীষণ বেশি ইম্পর্টেন্ট, আমাকে একটু মারুসোনার খোঁজ খবর নিতে হবে, বুঝতে পেরেছো? পরে কথা বলছি, টাটা।